বার্গার খাওয়ার সময় কি আপনার হাত ও প্লেট দুটোই নোংরা হয়ে যায়? বার্গারে একটা কামড় বসালেই কি তার ভেতর থেকে সবকিছু বেরিয়ে আসে? তবে জেনে রাখুন, বার্গার খাওয়ার সঠিক পদ্ধতি আপনি জানেনই না। শুধু বার্গারই কেন, আইসক্রিম, পিৎজা, বিয়ার, সুশি, এমনকি আপেল খাওয়ার সঠিক পদ্ধতিও অনেকেরই অজানা। তাই এইসব খাবারের সম্পূর্ণ মজা নিতে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে শিখে নিন এই খাবারগুলোকে খাওয়ার সঠিক পদ্ধতি। Number 1, burger. Burger আমরা খাই কম আর প্লেটে ফেলে নোংরা করি বেশি। আরে ভাই, এই ছাতার বার্গারে কামড় দিলেই তো ভেতরে সবকিছু বের হয়ে যায়, খামু কেমনে? আসলে বার্গার খাওয়ার সঠিক পদ্ধতি হচ্ছে সেটাকে দুহাত দিয়ে উল্টোভাবে ধরে তারপর তাতে কামড় দেওয়া। এতে করে গোল বনরুটিটি বার্গারে থাকা জুসগুলোকে শুষে নেয় আর আপনার বার্গারের ভেতরের জিনিসগুলো এভাবে বেরিয়ে আসে না। Number 2, apple. আমরা তো প্রায় সবাই কেটে না খেলে আস্ত আপেলটাকে এইভাবে সাইড থেকে কামড়ে খাই, তাই না? তবে আপনি কি জানেন এইভাবে আপেল খেলে 30% আপেল ওয়েস্ট হয়ে যায়। এটা আপেল খাওয়ার সঠিক পদ্ধতি নয়। আসলে আপেল খাওয়া উচিত নিচ থেকে ওপরের দিকে, ঠিক এইভাবে। এমন ভাবে নিচ থেকে আপেল খেলে দেখবেন অলমোস্ট 100% আপেল আপনার পেটেই যাচ্ছে, ডাস্টবিনে নয়। An apple a day keeps the doctor away. তাই এখন থেকে একেবারে পয়সা উসুল করে আপেল খান। Number 3, ice cream. আপনাদের মধ্যে তো প্রায় সকলেই এইভাবে চেটে চেটে আইসক্রিম খান, তাই না? তবে জেনে রাখুন, এটি আইসক্রিম খাওয়ার একেবারে ভুল পদ্ধতি। অ্যাকচুয়ালি আইসক্রিম খেতে হবে এইভাবে দুঠোঁটের সাহায্যে, আরামসে। So don't lick it, smooch it. তবেই আপনি আইসক্রিমের প্রপার স্বাদ পাবেন। Number 4, sushi. আজকাল তো জাপানিজ এই খাবারটি বাংলাদেশ ইন্ডিয়ায়ও বেশ পপুলার হয়ে গেছে। তবে দুঃখের বিষয় হচ্ছে এই সুশি খাওয়ার সঠিক পদ্ধতি অনেকেই জানে না। সুশি কখনো চপস্টিক অথবা কাঁটা চামচ দিয়ে নয়, বরং হাত দিয়ে খেতে হয়। অনেকেই আবার সুশির রাইসের অংশটাকে সয়া সসে ডুবিয়ে ফেলে, যার কারণে অনেক সময় সেটা ভেঙেই যায়। অ্যাকচুয়ালি সুশিকে উল্টো ভাবে, অর্থাৎ মাছের দিকটা সামান্য সয়া সসে ভিজিয়ে পুরোটা এক কামড়ে খেয়ে নিতে হবে। এটাই হচ্ছে সুশি খাওয়ার সঠিক স্টাইল। Number 5, pizza. আপনাদের মধ্যে কে কে কাঁটা চামচ আর ছুরি দিয়ে পিৎজা খান? আরে ভাই, বিদেশি সব খাবার চামচ দিয়ে খাওয়া কম্পালসারি নয়। পিৎজা খেতে হয় বাঙালি স্টাইলে, অর্থাৎ হাত দিয়ে। তবে তারও একটা টেকনিক আছে। হুট করে পিৎজা হাতে উঠিয়ে নিলে তার থেকে টপিংস পড়ে যেতে পারে। তাই পিৎজার স্লাইসকে নিচ থেকে এইভাবে প্রেস করে উঠিয়ে নিন, তবেই আপনি কোনো টপিং না ফেলে সুন্দরভাবে পিৎজা খেতে পারবেন।
নাম্বার 6, বিয়ার। আরে ভাই, বিয়ার খাওয়ার আবার কোনো নিয়ম আছে নাকি? ঢালো আর খাও। না ভাই, বিয়ার আর কোল্ড ড্রিঙ্ক খাওয়ার মধ্যে আকাশ পাতালের পার্থক্য আছে। বিয়ার ডাইরেক্টলি বটল থেকে নয়, বরং গ্লাসে ঢেলে খেতে হয়। আর বিয়ার ঢালার সময় গ্লাসটিকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করে ঢালুন, নতুবা বিয়ারের ফেনা গ্লাস থেকেই উপচে পড়বে। Number 7, chicken wings. Chicken wings খাওয়ার সময় অনেকটা মাংসই তাতে লেগে থাকে, তখন দুই হাড়ের মাঝে থাকা মাংস খাওয়ার জন্য আমরা উঠে পড়ে লাগি। তবে জেনে নিন চিকেন উইংস খাওয়ার সঠিক উপায়। চিকেন উইংসটাকে দুহাত দিয়ে মচকিয়ে আগে তার ভেতর থেকে হাড় দুটোকে এইভাবে টেনে বের করে নিন, তারপর বাকি থাকা পুরো মাংসটাকে আরামসে সাবার করে দিন। সিম্পল। তো এই ছিল পিনিকপাইয়ের আজকের ভিডিও। এই হচ্ছে pinikpi সাইকোলজির নতুন ভিডিও, যেটি আমি গতকাল রাতেই পাবলিশ করেছি। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে মানুষ কেন আপনাকে অপছন্দ বা ঘৃণা করে, সেই ভিডিওটিও দেখে আসতে পারেন।
হ্যালো দোস্ত, কই তুই? 10:30 বাজে, তুই আমার 10টা বাজে দেখা করতে বলছিলি, আমি দাঁড়াই আছি এতক্ষণ। দোস্ত, জ্যামে আটকা রয়েছি, দাঁড়া তুই তুই 2 মিনিট দাঁড়া, আমি আধা ঘন্টার মধ্যে আইতাছি, দাঁড়া। হয়তো আপনি কাউকে কমিটমেন্ট দেবেন না, আর যদি দেন তবে সেটা পূরণ করবেন। সি সি, এটা কি ফোন ব্যবহার করস তুই? আজকাল এরকম ফকিন্নি চাইনিজ ফোন কেউ ব্যবহার করে? স্ট্যাটাসের একটা ব্যাপার আছে না। এই দেখ, লেটেস্ট মডেলের আইফোন। আপনাকে আপনি ছাড়া বাকি সবাই ঘৃণা করে। হিংসা হচ্ছে একটা স্লো পয়জনের মতো, এটাকে আমরা মনের মধ্যে লালন পালন করি যত্ন সহকারে। অন্য কারোর সাথে মিশতে হলে সবার আগে আপনাকে নিজের দম্ভ ত্যাগ করতে হবে।
আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।